বিশ্ববিদ্যালয় বন্ধের একটা গুঞ্জন শোনা যাচ্ছে বা আশঙ্কা রয়েছে, তো এই এই সময়ে আসলে এই ডাকসু নির্বাচনের ক্ষেত্রে যদি শিক্ষার্থীরাই যদি উপস্থিত না থাকে, তো সেক্ষেত্রে নির্বাচনের ফলাফলে কোনো ধরনের কোনো সমস্যা হবে কিনা, বা যদি হয় সেক্ষেত্রে আপনার মতবাদটা কি?
ধন্যবাদ আপনাকে। এই জিনিসটা নিয়ে আমি আরো আগে থেকে কথা বলে আসতেছি। সেটা হচ্ছে, আপনি দেখেন আমাদের নয় তারিখ হচ্ছে ভোট, তার আগে একটা ঘোষণা আসলো যে সাত থেকে দশ তারিখ পর্যন্ত আমাদের একাডেমিক ক্লাস কার্যক্রম এবং পরীক্ষা সহ সকল ধরনের একাডেমিক কার্যক্রম বন্ধ। তারপরে ছাত্রদের প্রতিবাদের মুখে সেটাকে কমিয়ে সাত তারিখ হচ্ছে ক্লাস কার্যক্রম এবং একাডেমিক কার্যক্রম চলবে, আট তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বন্ধ, এরকম একটা ঘোষণা আসলো। কিন্তু আপনি একটু যদি দেখেন তাহলে পাঁচ তারিখ হচ্ছে আমাদের ফ্রাইডে, শুক্রবার, তারপরে ছয় তারিখ হচ্ছে শনিবার, সাত তারিখ যদি রবিবার, হ্যাঁ যদিও সাত তারিখ ক্লাস কার্যক্রম চলেও, তো তারপরেও দেখেন আট নয় তারিখ বন্ধ, নয় তারিখ তো আমাদের ভোটাভুটি হবে, মানে ভোটকাস্টিং হবে। তো সেক্ষেত্রে আপনি দেখেন যেহেতু এখানে স্টুডেন্টরা শুক্রবার পাচ্ছে, শনিবার পাচ্ছে, তারপর রবিবার যদিও বিশ্ববিদ্যালয় প্রশাসন জাস্ট আইওয়াশিং একটা ক্লাস কার্যক্রম খোলা রাখছে, তারপরে আবার ব্যাক টু ব্যাক মানে বন্ধ থাকতেছে। তো এক্ষেত্রে দেখা যাবে যে স্টুডেন্টরা যদি পাঁচ দিন বন্ধ পায় তখন কি করবে? সাধারণত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম স্টুডেন্ট কি ঢাকার বাহিরের স্টুডেন্ট, প্রত্যন্ত অঞ্চল থেকে আসে সাধারণত। তো সেক্ষেত্রে দেখা যায় যেহেতু আমাদের যে নতুন সেমিস্টার বা ক্লাস শুরু হওয়ার পরে প্রায় এক দেড় মাসের মধ্যে এরা আর কোনো বন্ধ পায় নাই, তো এক্ষেত্রে এখন যে আবার হুট করে পাঁচ দিনের তারা একটা গ্যাপ পাচ্ছে, সেক্ষেত্রে তারা কিন্তু গ্রামমুখী হবে, তারা শহর ছেড়ে চলে যাবে, হয়তো কেউ পরিবারের কাছে যাবে, কেউ কেউ হয়তো ঘুরতে যাবে। তো এক্ষেত্রে দেখেন এই যে ভোট কাস্টিং এর যে একটা ব্যাপার, সেখানে কিন্তু একটা বিশাল প্রভাব পড়বে। এবং এক্ষেত্রে কি হতে পারে, এক্ষেত্রে আমাদের যেটা আশঙ্কা সেটা হচ্ছে যারা দলীয় ভোটার, যারা দলের জন্য ডেডিকেটেড, তারা কিন্তু থাকবে বা তারা যেভাবেই হোক ভোট দিবে। তাছাড়া সাধারণ ভোটার যারা আছে তারা কিন্তু সাধারণত এই সময় হয় গ্রামে যাবে অথবা ঘুরতে যাবে অথবা ক্যাম্পাসের বাইরে যাবে।
হ্যাঁ, আমি ওই বিষয়টা আপনার কাছে জিজ্ঞাসা করতে চাচ্ছিলাম যে সুষ্ঠু নির্বাচনের জন্য সকল ধরনের শিক্ষার্থীদের তো অংশগ্রহণ তো জরুরি, তো সেক্ষেত্রে যদি ভার্সিটি বন্ধ থাকে, যদি শিক্ষার্থী না থাকে, এখানে তো স্বতন্ত্র প্রার্থী বা রাজনৈতিক দলীয় মনোনয়নপ্রাপ্ত প্রার্থী অনেকেই আছে।
জি,
সুষ্ঠু নির্বাচন যেহেতু আপনার শিক্ষার্থীরা উপস্থিত থাকছে না, তো সেক্ষেত্রে কোনো সংঘাতের আশঙ্কা রয়েছে কিনা, সংঘাত বা কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খলার আশঙ্কা রয়েছে কিনা?
সংঘাতের চেয়ে সবচাইতে বড় সুদূর প্রসারী যে প্রভাবটা পড়বে সেটা হচ্ছে দেখেন পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যে বাংলাদেশের যে সিচুয়েশন বা ক্যাম্পাসের যে সিচুয়েশন, যে এইখানে কিন্তু আপনি চাইলেই আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, ছাত্রদল যখন হল কমিটি দিছে তখন কিন্তু এর প্রতিবাদ হয়েছে। হ্যাঁ, তাছাড়া আপনি যদি দেখেন যে সাধারণ ছাত্রদের যে একটা জোয়ার বা সাধারণ ছাত্রদের যে একটা শক্তি, যেই শক্তিটা আগে ছিল না, ফ্যাসিবাদের সময় ছিল না, তাদের একটা ভয়েস ছিল না, তাদের কথা বলার জায়গা ছিল না, কিন্তু এখন সাধারণ ছাত্রছাত্রীরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, তো এর ফলে তাদের যে একটা জোয়ার বা তাদের ভোটের যে একটা প্রভাব, সেই প্রভাবটা কিন্তু এই নির্বাচনে রয়েছে। কিন্তু যেহেতু হচ্ছে পাঁচ দিনের একটা মোটামুটি বন্ধ পাচ্ছে সবাই, যদি রবিবার হচ্ছে যদিও খোলা, মানে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চলবে। কিন্তু আদতে আসলে আগের দুই দিন যেহেতু বন্ধ, তারপরে দেখেন ম্যাক্সিমাম ডিপার্টমেন্টে কিন্তু এটাও সত্য অলিখিত যে বৃহস্পতিবার ক্লাস কম থাকে। যেমন আমার কিন্তু আমার ডিপার্টমেন্টে বৃহস্পতিবার আমাদের কোনো ক্লাস নাই। তো সেক্ষেত্রে দেখেন পাঁচ ছয় দিনের একটা বন্ধ কিন্তু শিক্ষার্থীরা পাচ্ছে। তো শিক্ষার্থীরা যদি গ্রামে চলে যায়, ঢাকার বাইরে চলে যায়, ক্যাম্পাস ছেড়ে চলে যায়, তাহলে তারা তো আর ভোট দিতে পারবে না। তো সাধারণ ছাত্র ছাত্রীরা যে এত সংখ্যক ভোটার, এরা যদি ভোট না দিতে পারে, সেটা কিন্তু নির্বাচনের ফলাফলেও একটা একটা প্রভাব পড়বে, একটা মারাত্মক প্রভাব পড়বে।
হ্যাঁ
আর হচ্ছে জয় পরাজয়ের যে একটা ব্যাপার, হ্যাঁ
হ্যাঁ, ওই সুযোগটাই কি প্রভাবের ওই সুযোগটাই কি আসলে কোনো রাজনৈতিক দল নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য কাজে লাগাবে কিনা?
অবশ্যই আমরা এটা আশঙ্কা করতেছি। কারণ এখানে দুইটা বিষয়, এক হচ্ছে বললাম আগেই যেটা, যে সাধারণ ছাত্রছাত্রীরা না থাকলে তাদের ভোটের যে একটা প্রভাব বা তাদের ভোটের যে একটা ইনফ্লুয়েন্স সেটা কমে যাবে। এর ফলশ্রুতিতে যারা দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি করে তাদের ভোটাররা বেশি সংখ্যক উপস্থিত থাকবে, ভোট দিবে, তো পাল্লা তাদের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর দুই নম্বর কথা হচ্ছে যদি সাধারণ ছাত্রছাত্রীরা না থাকে, আমাদের যে সাধারণ ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের যে একটা রেজিস্ট্যান্স, ওই রেজিস্ট্যান্স কিন্তু থাকবে না। সেক্ষেত্রে দেখা যাবে যে বিশৃঙ্খলা হতে পারে এখানে, বা দলীয় যারা প্যানেল আছে, লেজুর ভিত্তিক রাজনৈতিক দল আছে, তাদের এক ধরনের মাসেল পাওয়ারের একটা ব্যাপার থাকতে পারে। সো এটা তো আশঙ্কার ব্যাপার আছে।
সর্বশেষ আপনার কাছে জানতে চাই, একজন শিক্ষার্থী হিসাবে, পদপ্রার্থী না, একজন শিক্ষার্থী হিসাবে আপনার কি মনে হয় যে ডাকসু নির্বাচনে দলীয় রাজনীতিতে যারা লেজুর ভিত্তিক রাজনীতি করে তাদের প্রার্থিতা আসলে কি বিশ্ববিদ্যালয় কমিটি গ্রহণ করা উচিত ছিল কিনা, বা তাদেরকে আসলে এইখানে এই ধরনের দলীয় রাজনীতি করা উচিত কিনা? কারণ যেহেতু আমরা জানি যে ডাকসু আসলে সাধারণ শিক্ষার্থীদের জন্য, সাধারণ শিক্ষার্থীদের যদি রাজনৈতিক দলের সাথে মিশে রাজনৈতিক দলের প্রোপাগান্ডা ছড়ায় বা রাজনৈতিক দলের জন্য হয়ে কাজ করে সাধারণ শিক্ষার্থীদের দিয়ে, তো সেক্ষেত্রে আপনার মতবাদটা কি হবে বা আপনি কি চান এইখানে? এখানে
এইখানে আসলে আমাদেরকে আরো অনেক মানে পিছনে ফিরে তাকাতে হবে। দেখেন গণতন্ত্র এত সহজ জিনিস না, গণতন্ত্র একটা বিশাল প্রক্রিয়া। আজকে যারা মানে যেসব দেশে আমরা গণতন্ত্রের রোল মডেল হিসেবে যেসব দেশকে বিবেচনা করি, তারা কিন্তু দীর্ঘ সময়ের সংগ্রাম, বছরের পর বছর, শত শত বছর সংগ্রামের পর আজকের এই অবস্থানে এসেছে। তো বাংলাদেশের তুলনামূলক জন্ম হচ্ছে চুয়ান্ন বছর বা পঞ্চান্ন বছর চলতেছে। তো এই জায়গায় তো আমাদের এখন পর্যন্ত তেমন কোনো ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠান দাঁড়ায় নাই, সেটা বিচার বিভাগ বলেন, শাসন বিভাগ বলেন বা আইন বিভাগ বলেন। এখানে আমরা জাতীয়ভাবে গণতান্ত্রিক নির্বাচনে আমাদের যে একটা রেগুলার কোর্স অফ অ্যাকশনে হওয়ার কথা ছিল সেটা কিন্তু হয় না। আপনি যদি আমেরিকার দিকে তাকান, চার বছর পর পর কিন্তু তারা নভেম্বরের যে মানে দুই থেকে আট তারিখের মধ্যে যে মঙ্গলবার, সেই মঙ্গলবারে কিন্তু তাদের নির্বাচন হবেই। এবং তাদের যে একটা জনপ্রতিনিধি নির্বাচন করার বা হচ্ছে বাছাই করার প্রক্রিয়া, হ্যাঁ, জনগণের ভোটের উপর ভিত্তি ভিত্তি করে, সেটা কিন্তু আমাদের এখানে প্রতিষ্ঠিত হয় নাই।
তাদের যে মতো,
আমাদের এখানে এই একবার গণতান্ত্রিক সরকার আসে, আবার স্বৈরতান্ত্রিক সরকার আসে, আবার দেখা যায় যে ফ্যাসিবাদ চেপে বসে, আবার দেখা যায় তত্ত্বাবধায়ক প্রথা চালু করা হয়, আবার এই যে এখন ধরেন ইন্টারিম, সময়ের প্রয়োজনে ইন্টারিম আসছে। তো এই যে আমাদের যে ফ্লাকচুয়েশন, এই উত্থান পতনের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। যেহেতু ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠান, এইখানকার সর্বোচ্চ পলিটিক্যাল ইনস্টিটিউট হচ্ছে ডাকসু, দেশেরই সর্বোচ্চ পলিটিক্যাল ইনস্টিটিউট হচ্ছে ডাকসু।
হ্যাঁ,
তো সেই অনুযায়ী ডাকসু যা হওয়ার কথা ছিল, ডাকসুর যা কিছু রিপ্রেজেন্ট করার কথা ছিল, তা তো আমরা আদতে এখন ওই জায়গায় এখন পর্যন্ত পৌঁছাতে পারে নাই। আমি আশাবাদী যে ভবিষ্যতে এই প্রক্রিয়া যদি চলমান থাকে, দেখেন দুই হাজার উনিশ সালে যখন ডাকসু হলো তখন প্রায় আঠাশ বছর পর ডাকসু হয়েছে। আবার যখন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ডাকসু হচ্ছে, তখন প্রায় ছয় বছর পরে, তাও একটা বিশেষ অভ্যুত্থানের ফসল হিসাবেই হচ্ছে।
অভ্যুত্থানের ফসল হিসাবে।
তো এই ক্ষেত্রে আমার যেটা মানে আশাবাদ ব্যক্ত করার জায়গা সেটা হচ্ছে যদি ডাকসু চলমান থাকে তাহলে আমরা আস্তে আস্তে এই জায়গায় উত্তরণ ঘটাতে পারবো যে আমাদের আস্তে আস্তে এই জিনিসটা পুরো গণতান্ত্রিক একটা রূপ নেবে। কিন্তু আমরা যদি এটা চলমান না রাখতে পারি তাহলে তো এটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় না শুধু, আমাদের জাতির জন্য একটা দুর্ভাগ্যজনক ব্যাপার। সেটা কিভাবে দেখেন, যদি চলমান থাকে তাহলে আস্তে আস্তে এই বয়সগুলো রেইজ হয়ে আসবে যে এইখানে আসলে ছাত্রদের সত্যিকারের প্রতিনিধি যারা এই ডাকসু বিষয়টা শিক্ষার্থী এবং এই ক্যাম্পাসের কল্যাণে কাজ করবে। কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু আমাদের চলমান নাই, এখানে বড় দলগুলো অ্যাক্টিভ আছে, বড় দলগুলো রাজনীতি আছে, তারাও সুযোগটা নিতে চায়। কারণ বড় দলগুলো রাজনীতি টিকে রাখতে হলে, যেমন ধরেন আপনি যদি আওয়ামী লীগের কথা বলেন তাদের ভ্যানগার্ডকে ছাত্রলীগ, বিএনপির কথা বলেন তাদের ভ্যানগার্ডকে ছাত্রদল, আর জামাত ইসলামের কথা বললে তাদের ভ্যানগার্ড হচ্ছে ছাত্র শিবির।
হ্যাঁ, ছাত্রদের প্রয়োজন। হ্যাঁ, ছাত্রদল, জামাত ইসলামের ছাত্র শিবির।
তো তারা এই সুযোগটা নিতে চায়। আর দেখেন এইখানে এখনই এই মতামত দেওয়া যাবে না যে তারা আসলে নির্বাচন করার অধিকার আছে কিনা, কারণ দেখেন তারা তো লিখিতভাবে আসলে বলতেছে না যে ছাত্র দলের বা ছাত্র শিবিরের প্যানেল, তারা এটা অলিখিত।
হুম,
কিন্তু সবাই আসলে দেখেন ইভেন প্যানেল হিসেবে আমাদের এখানে কোনো ব্যালট নাম্বার হয় না যে এই প্যানেলের ব্যালট নাম্বার এত, এটা ইন্ডিভিজুয়ালি হয়, কিন্তু ওই প্যানেল আকারে তারা হচ্ছে মিডিয়ার সামনে বা হচ্ছে অলিখিতভাবে সবার সামনে নিজেদেরকে উপস্থাপন করে।
মনোনয়নপ্রাপ্ত বা কি করেছে। হ্যাঁ,
সুতরাং এই জিনিসটা নিয়ে ডিল করা বা এই জিনিসটা নিয়ে সিদ্ধান্তে আসা আসলেই একটু সুদূর প্রসারী, একটু ডিপ ব্যাপার। এটা আসলে এখানে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, স্টুডেন্ট সবাই মিলে আমাদের আসলে মানে, অথবা এমন করা যেতে পারে যে একটা কাউন্সিল অথবা একটা বডি করা যেতে পারে, বিশেষজ্ঞ বডি, যারা হচ্ছে এক ধরনের চিন্তা ভাবনা করে, গবেষণা করে বিভিন্ন স্টেক হোল্ডারের মতামত নিয়ে কোন একটা সিদ্ধান্তে আসতে পারে।
আউট অফ the way একটা প্রশ্ন করি যে বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে পিআর পিআর পদ্ধতিতে নির্বাচন শব্দটা আসলে খুবই জনপ্রিয়। তা আপনার কি মনে হয় ডাকসু যদি পিআর পদ্ধতিতে করা হতো তাহলে কি রকম হতো?
ডাকসু পিআর পদ্ধতিতে করা হবে কিনা এটা নিয়ে আমি আসলে কখনো ভাবি নাই, এই ধরনের আলোচনাও আসে নাই। কিন্তু জাতীয় রাজনীতিতে পিআর নিয়ে বেশ একটা মানে বড় ধরনের আলোচনা হচ্ছে। বড় একটা দল পিআর এর বিরোধী, আবার কয়েকটা দল হচ্ছে পিআর এর পক্ষে। পিআর এর হচ্ছে পজিটিভ নেগেটিভ দুই সাইডই আছে, এটা হচ্ছে বড় দলগুলোও জানে, সবাই জানে। আমি সেই বিষয়ে মতামত দিব না যে জাতীয়ভাবে পিআর হবে কি হবে না। ইভেন ইভেন ডাকসু থেকে অনেকে বলার চেষ্টা করে যে পিআর হওয়া উচিত কি উচিত না, আমি সেই মতামত দিব না। কেন মতামত দিব না? কারণ ডাকসুর আসলে ওই জায়গাতে নাক গলানো উচিত না। আমি মনে করি ডাকসুর ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে থাকা উচিত। দেখেন অনেকেই হচ্ছে গর্ব করে বলুক বা আনন্দ করে বলুক যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই জাতির স্বাধীনতা, তারপরে জাতির মুক্তির আকাঙ্ক্ষায় সবসময় অগ্রণী ভূমিকা পালন করছে। কিন্তু আমার কাছে মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচিত না, ঢাকা বিশ্ববিদ্যালয় ওই জায়গাতে ইন্টারফেয়ার করা উচিত না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচিত আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়কে দাঁড় করানোর জন্য যা যা করা দরকার সেটা করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উচিত ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে থাকা। আমি হচ্ছে এই নির্বাচনে প্রার্থিতা ঘোষণা করছি সাধারণ সম্পাদক হিসেবে। আমি যদি নির্বাচিত হই অথবা নির্বাচিত নাও হই, সেক্ষেত্রেও আমার একটা বড় জায়গা থাকবে, বড় ফাইটিংসের জায়গা থাকবে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে সারা জাতির দিকে মনোযোগ থেকে ফিরিয়ে এনে ঢাকা বিশ্ববিদ্যালয়মুখী করা। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়কে আসলে ওই জাতির কি হবে না হবে এই দিকে মনোযোগ কমে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় তার নিজের দিকে মনোযোগ দেওয়া উচিত।
সর্বশেষ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বা আপনাদের ভোটারদের উদ্দেশ্যে যদি কিছু বলেন এক মিনিটে, আপনাকে কেন ভোট দিতে হবে বা আপনি কি কি করবেন তাদের জন্য নির্বাচিত হলে ক্যামেরায়?
আসলে ভোটাররাই ডিসাইড করবে, সাধারণ শিক্ষার্থীরা ডিসাইড করবে যে তারা কাকে ভোট দিবে। সাধারণ শিক্ষার্থীরা সবাই বুঝদারি স্টুডেন্ট, তারা অনেকগুলো ধাপ অতিক্রম করে দেশের সর্বোচ্চ ইনস্টিটিউটে এখানে পড়াশোনা করতে আসছে। সুতরাং আমার তাদের ব্যাপারে মন্তব্য করার বিশেষ কিছু নাই, কিন্তু বিষয়টা হচ্ছে আমি যেটা মনে করি যে আমাকে কেন ভোট দিবে, সাধারণ শিক্ষার্থীরা নানা দিক থেকেই অবহেলিত, বঞ্চিত এবং নির্যাতিত, নিপীড়িত এক কথায় বলা যেতে পারে। তারা যখন এই বিশ্ববিদ্যালয়ে আসে একদম প্রথম দিন থেকেই তারা আগে কোনো রুম গেস্ট রুমের নির্যাতন সহ্য করতে হইতো, তাদের আবাসিক সংকট, মাথা গোঁজার ঠাঁই থাকে না। তো সেই ক্ষেত্রে আমার যেহেতু একটা ব্যক্তিগত পার্সোনাল স্ট্রাগলের জায়গা আছে, আমি আমার ভাই হত্যার বিচার নিয়ে দীর্ঘ পাঁচ বছর ধরে লড়াই করি, এই রাষ্ট্রের প্রত্যেকটা ইট ধুলি কণার সাথে আমার যুদ্ধ করতে হয়েছে। সুতরাং আমি মনে করি যে সাধারণ শিক্ষার্থীরা যদি তাদের প্রতিনিধি হিসেবে আমাকে নির্বাচিত করে, তাহলে তাদের হয়ে যে কোনো ন্যায্য এবং ন্যায়ভিত্তিক আন্দোলন বা দাবি দেওয়া আদায়ে আমি মনে করি যে আমার জন্য একটা ম্যান্ডেট থাকবে এবং সেটা আমার জন্য সুবিধা হবে। আমি হচ্ছে একটা শক্তি পাবো, যেই শক্তির বলে, সাধারণ শিক্ষার্থীদের শক্তির বলে আমি এই ফাইটটা আরও চালিয়ে যেতে পারবো। এর ফলে আমি মনে করি যে সাধারণ শিক্ষার্থীরা যদি আমাকে ভোট দেয়, তাদের মতোই একজন সাধারণকে তারা হচ্ছে জনপ্রতিনিধি হিসাবে বা তাদের কণ্ঠস্বর হিসাবে বেছে নিল, যার ফলশ্রুতিতে তাদের যে কোনো দাবি দেওয়া, ন্যায়ভিত্তিক চাওয়া পূরণে তাদের জন্য সহজতর হবে। আশা করি সাধারণ শিক্ষার্থীরা সবাই আমার পাশে থাকবে। আমি ডাকসু সাধারণ সম্পাদক পদে লড়াই করছি, আমার ব্যালট নাম্বার পাঁচ। আশা করি সবাই পাঁচ নাম্বার ব্যালটে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। ধন্যবাদ।